ইষ্টিকুটুম নাটকের পার্ট 180। আর অর্চিবাবু দুইজনই রাস্তায় থাকে, চলে যাবে তাই অর্চিবাবু আর ও বাহামণিরও একটা পরীক্ষা আছে, তার জন্য একসাথেই দুইজন মিলে যায়। কিন্তু বাহামণিকে একটু কথাবার্তা অন্যরকম বলাতে বাহামণি অর্চিবাবুকে বলে যে তুই কাল থেকে কেমন জানি করে কথা বলছিস, তুই আমার বাপটার কথা বলছিস। তখন অর্চিবাবু বলে হ্যাঁ, তোমার এই পরিচয়ে কি তুমি বেঁচে থাকতা, তোমার আব্বা যদি থাকতো? তখন বাহা বলে যে আমি তো আমার বাপটাকে কোনোদিনের জন্য চোখেই দেখি নাই, সে যদি আমাকে কখন চোখে দেখতো তাহলে অবশ্যই মেনে নিত। তখন অর্চিবাবু বলে তুমি কোনো কিছুই জানো না, আসলে শহরের মানুষগুলো কৃত্রিম, তাদের মন মানসিকতা বলতে কোনো কিছুই নেই। তখন বাহা বলে আচ্ছা এসব কথা বাদ দে, তুই তো চলে যাচ্ছিস, আমার জন্য তোর কষ্ট যেন না হয়, তোর কাছ থেকে আমি আশীর্বাদ নিতে চাই। তখন অর্চিবাবু আর কিছু বলে না। তখন বাহামণি পা ছুঁয়ে আশীর্বাদ নেয়। বিদায়ের সময় অর্চিবাবু এবং বাহামণি দুইজনই কান্না করে আর বাহার চোখের পানি অর্চিবাবু মুছে দেয়। তখন অর্চিবাবুকে বাহা বলে যে তুমি কান্না করো না। তখন অর্চিবাবু বলে আমি আবার কান্না কই করছি, আমি তো হাসছি, এ কথা বলে। তখন বাহাকে বলে যে বাহা, আমি তোমাকে একটা যদি গিফট দিতে চাই তুমি কি আমার গিফটটা রাখবা? তখন বাহামণি বলে যে কি? এ কথা বলা মাত্রই অর্চিবাবু একটি আংটি বের করে বাহামণির হাতে পরিয়ে দেয়। আর সেটা পাওয়া মাত্রই বাহামণি খুব সুন্দর করে দেখে এবং সেটা আশীর্বাদ স্বরূপ বাহামণি নেয় এবং বাহামণি নিজেই সেটার জন্য অনেক আনন্দ পায় যে সে অনেক আনন্দে সে কান্না শুরু করে দেয় যে এতদিন পরে তার স্বামী তাকে কোনো কিছু একটা দিয়েছে। অর্চিবাবু বাহার মাথা ছুঁয়ে আশীর্বাদ করে দেয়। আশীর্বাদ করে দেওয়ার পরে অর্চিবাবু বাহার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। কিন্তু চলে যেতে যে বাহার দিকে শুধু বারবার ফিরে চায় অর্চিবাবু। অর্চিবাবুর বাসাতে তার বউকে নিয়ে কথা হয়, মনের মুখের দিকে তাকানো যাচ্ছে না। তখন অর্চির বাবা বলে যে দাদা তুমি আর বৌদি মিলে এমন একটা রায় দাও যে মনে হয় যে ওর কথাই সবকিছু, এসব কথাবার্তা হয় এবং অর্চি সম্পর্কে অনেক কথা হয়। আর এদিকে দীপ্তবাবু বাসায় আসে না, কিন্তু বাসার সামনে এসে কলিং বেল বাজায়, কিন্তু কেউ দরজা খুলে না। আর মন সেগুলো দাঁড়িয়ে থেকে দেখতে থাকে। মনের পিসিকে বলে যে তুমি তো একমাত্র দিদি, তুমি যাও যে দরজাটা খুলে দিয়ে এসো। এসব কথা হতে হতে তখন বলে না থাক আমি যাচ্ছি। তখন মন অমনি উঠে বলে না আমার কাউকে আর যাওয়া লাগবে না, আমি যাচ্ছি। মন যে দরজা খুলে, তখন দরজা খোলা মাত্রই দেখে দীপ্তবাবুর শরীরটা খুব খারাপ। তখন মন জিজ্ঞেস করে যে বাপি তোমার কি কোনো কিছু হয়েছে, তোমাকে এরকম দেখাচ্ছে কেন? তখন দীপ্তবাবু বলে তেমন কোনো কিছু না, আমার একটু জ্বর এসেছে। তখন দীপ্তবাবুর মা তার কপালে হাত দিয়ে দেখে আর তার বউ অনেক রকমের কথাবার্তা বলে, কোথায় থেকে আসছে, যেখানে যাওয়ার কথা বলেছিল সেখানে কি যাচ্ছে। তখন অমনি মন বলে যে মা বাপি এই মাত্র আসলো এবং তার শরীরটাও খুব খারাপ, তোমার কাছ থেকে এখন কোনো ব্যাখ্যা চাচ্ছি না। দীপ্তবাবুকে সোফাতে নিয়ে যেয়ে বসায়। দীপ্তবাবু বসার পরে তখন বলে দেখো তোমাকে আমি আজ পর্যন্ত কোনো কিছু বলিনি, কিন্তু তোমাকে আমি এখন বলছি যে তুমি আমাকে আর কোনো কিছুভাবে আটকিয়ে রাখতে পারবে না, আমি নিজেকে শেষ করে ফেলবো। তখন অমনি দীপ্তবাবুর মা বলে যে খোকা, মা বেঁচে আছে আর মায়ের সামনে এগুলো বলতে তোর এক ফোঁটাও জিভায় আটকাচ্ছে না, তুই এগুলো বলছিস কেন?
আর মন বলে যে বাপি, তোমার শরীরটা কি খুব খারাপ করছে, তার জন্য তুমি এগুলো বলছো? তখন তার মার কাছে যায়, বলে যে মা, আমি আর নিতে পারছি না, আমার আর সহ্য হচ্ছে না, আমার খুব কষ্ট হচ্ছে মা। দীপ্তবাবু তার মার কাছে যায় এবং তার মাকে যেয়ে বলে যে মা, আমার আর ভালো লাগছে না, আমি আর হয়তোবা বেঁচে থাকবো না। তখন তার মা বলে যে দেখ খোকা, আমি এখনো বেঁচে আছি, আর আমি মা বেঁচে থাকতে যদি সন্তান এ কথা বলে যে সন্তান বাঁচবে না, তাহলে মা কি করে ভালো থাকবে, তুই নিজে বল। এ কথা বলার পরে দীপ্তবাবু তার মায়ের বুকে মাথা রেখে বলে যে মা, আমার খুব কষ্ট হচ্ছে।